হ্যালো জনগণ, কেমন আছেন হকলটি? আশা করি খুব ভালো আছেন। NB Story House এর নতুন কাহিনী নাহল মিয়ার নাটকীয় রায়। এত হাসির গল্প শুনলে মনে হইবে সত্যি ঘটনা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভাই কসম খাইয়ে কইতে আছি, এই ঘটনাটা ঘটছে দুই হাজার সতেরো সালের বর্ষার মাসে। মই মানে হাবিব তখন বেকার মানুষ। বউ কয় কাজ খোঁজ, মই কই আগে নারকেল খাইয়ে লই। এইটা নিয়ে যে ঘটনা ঘটলো শুনলে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। মগো গ্রামের যে মানুষটাই জিগাবেন এই কবে হাসেম ফইরের বাড়ির সামনে যে নারকেল গাছ দেখছে, এটার দিক তাকাইলেই চোখ বড় বড় হয়ে যায়। এত বড় না হইল যেন খাইলেই পেট ঠান্ডা। মুই ভাবলাম রাইতে চুপচাপ গাছে উঠা না হইল পারমু, রশি দিয়ে বাইন্দে সুন্দর করে এরপর না হয় ঝুলাই দেব। সেদিন রাত দুইটার সময় মানুষে যখন ঘুমে, মুই মোহে কালি মাইকা পিঠে বস্তা পরিয়া আর হাতে একখান ছুরি লইয়া গাছে আস্তে আস্তে উঠলাম। এককালে গাছের মাথায় উঠে গেলাম, কিন্তু বাতাসে হাত থরথরাইয়ে কাঁপে। তা না হইলে গন্ধে সাহস আরো বাড়িয়ে গেছে। মুই এককালে গাছের মাথায় উঠছি, না হইল কাটতে আসি। হঠাৎ করে দেখি পাশে একটা চিপসের প্যাকেট। চিন্তা করলাম হাসিমা আলা ফলা যে কিপটার কিপটা, ও গাছে রাখছে চিপসের প্যাকেট বাইন্দা। কিন্তু চিপসের প্যাকেটটা যেই সরাইলাম, অমনে দেখি এই জায়গায় একটা সাউন্ড বক্স। আরে আল্লাহ, সাউন্ড বক্স তো বাজতে শুরু হচ্ছে। চোর রে চোর, গাছে চোর, হাসিম ভাই চোর। আর দেখছো অবস্থা, হালার ফালায় গাছে সাউন্ড বক্স টানাই দিছে যেন চোর ধরতে পারে। অমনে নিচে চাইয়ে দেখি হাবিব মিয়া খাড়াই দিস, হাতে একখান লাডি, এক ঠ্যাং গাছে আর এক ঠ্যাং নিচে। আমি অমনে সাথে সাথে কইলাম, চাচা মরে গেছি, মরে গেছি চাচা, আমি চোর না, মুই নারকেল প্রেমিক। চাচা কয়, হাবিব তুই, তোর আমি নাম রাখবো NarikelMia. আর এক পাশে চাইয়ে দেখি গ্রামের মানুষ সব দৌড়ে দৌড়ে আইতে আছে, কেউ মোবাইলে ভিডিও করতে আছে, কেউ ফেসবুকে গেছে লাইভে। এক ভাই কইতেছে লাইভ দেখে মনে হয় পিকনিক হইতে আছে, চোর গাছে আর চাচা লাডি লইয়ে নিচে। এক বাচ্চা কমেন্ট করছে, এইটা হইল বরিশালের স্পাইডারম্যান। এদিকে হাসেম চাচা মোরে বারবার কইতে আছে তুই নিচে নাম, তোরে আজকে পিডাইয়া ঠ্যাং ঠ্যাং ভাঙ্গে দেবো, গার চামড়া উড়াই দেবো সব। মুই কই না চাচা, মোরে পিডাইলে মুই গাইতে নামবো না। একেবারে শেষে হাসেম হাসেম মিয়া না পারে মোরে কইলে ঠিক আছে তোরে মারবো না, তাই শর্ত একটাই, প্রত্যেক শুক্রবার তুই নাটক করবি আমার গাছে ওঠানামা করিয়া, নাম হইবে নাহল মিয়ার নাট্যদল। আমি তখন কইলাম চাচা লাইভে আমার ইজ্জত গেছে, এখন অন্তত হিরো বানাইয়েন। আপনারা কি ভাবতে আছেন হালার এক চোরের গল্প শুনলাম একটু? আরে না ভাই, মুই এখন নাটক করি, না হই চুরি না, কিন্তু মানুষ এখনো ডাহে ওই যে আইসে নাহল মিয়া। গল্পটা এখানেই শেষ করলাম। তাই আপনাদের দ্বারা মোর একটা রিকোয়েস্ট আছে, গল্পটা কেমন লাগলে এটা একটু কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা যদি একটুও ভালো লাগে তো একটা লাইক করে দিন ভাইয়া।